মানুষের ভেতরে দ্বন্দ্ব বাঁধিয়ে দেয়, হিন্দু মুসলিম সম্প্রদায়ের ভেতরে দ্বন্দ্ব বাঁধিয়ে দেয়, এরকম মানুষ আমরা আর পশ্চিমবাংলার বুকে চাই না।
যে আমরা কোনোভাবেই চাই না ভোট দিয়ে শিবু হাজরা, শেখ শাহজাহান বা উত্তম সর্দারকে ফিরিয়ে আনতে আমরা কোনোভাবেই চাই না, যাতে করে কোনোভাবে আমাদের মধ্যে হিন্দু মুসলমানের মধ্যে দ্বন্দ্ব বাঁধে, আমাদের মধ্যে মনোমালিন্য হয় ইত্যাদি ইত্যাদি। এক কথায় তিনি একটা একটা সম্প্রীতি বা সমন্বয়ের কথা বললেন। সন্দেশখালীর ঘটনা আমরা কম বেশি সবাই জানি। সন্দেশখালীতে যে ঘটনা ঘটেছিল এবং সেই বিষয় নিয়ে সন্দেশখালীর মা বোনেরা, মহিলারা তারা কিভাবে গর্জে উঠেছিলেন, তারা কিভাবে ঝাঁটা হাত লাঠি হাতে নিয়ে তারা কিন্তু রাস্তায় বসেছিলেন, আন্দোলন করেছিলেন। এবং একদিক থেকে যেমন তাদের অভিযোগ ছিল যে রাত্রেবেলায় আমাদেরকে পিটে করতে ডাকা হতো, আমাদেরকে ওপর শারীরিক এবং মানসিক বা সেক্সুয়াল হ্যারাসমেন্ট করা হতো ইত্যাদি ইত্যাদি অভিযোগ কিন্তু তাদের ছিল। এবং জমি লুটপাট সহ বিভিন্ন অভিযোগ কিন্তু শেখ শাহজাহান, উত্তম সর্দার বা শিবু হাজরাদের বিরুদ্ধে কিন্তু ছিল। অন্যদিক থেকে শাসক দলের পক্ষ থেকে বলা হচ্ছিল যে এটা একেবারে পূর্ব পরিকল্পিত, bjp বা সিপিএম তাদের পূর্ব পরিকল্পিত একটি তৈরি করা ঘটনা। কারণ সেখানে কিনা যে ঘটনাগুলো ঘটেছে সেটাকে কিছু ঘটেছে এবং বেশি করে লটানো হচ্ছে, বিরোধীরা এখান থেকে মাইলেজ নিতে চাইছে, এমনটা কিন্তু অভিযোগ ছিল তৃণমূল কংগ্রেসের। আমরা কি দেখতে পেলাম, সেখানেই আন্দোলনকারীদের মধ্য থেকে একজনকে প্রার্থী করা হলো, যার নাম হলো rekha patra. আসছি বিষয়টা নিয়ে। এবং আমরা তারপরেই দেখতে পেয়েছিলাম যে আপনার বারাসাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি এসেছিলেন। যে সমস্ত মহিলারা সেখানে আন্দোলন করছিলেন শাহজাহান বাহিনীর বিরুদ্ধে, তারাই কিন্তু আবার bjp সেই সমাবেশেও কিন্তু তাদেরকে দেখা গেছিল। এবং তারা প্রকাশ্যে দাবি করছিল যে হ্যাঁ, আবার কি করব, আমরা তো বিজেপিকেই চাই, নরেন্দ্র মোদীকেই চাই, মমতা চোর চোর সরকারকে হটাও, এরা ইত্যাদি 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 এতগুলো অপকর্ম করেছে, এমনটা শোনা যাচ্ছিল। যখনই কিনা রেখা পাত্রকে সেই আন্দোলনকারীদের মধ্য থেকে একজনকে রেখা পাত্রকে প্রার্থী করা হলো, তখন থেকেই কিন্তু আবারও শাসক দল তৃণমূল কংগ্রেস তারা কিন্তু আক্রমণের ঝাঁঝ বাড়িয়েছে কার্যত, এটা বললেই কিন্তু চলে। আক্রমণ করছে কাকে? bjp পার্টিকে। যে rekha patra সহ বেশ কিছু মহিলাকে তারা ফিট করেছিল, তারা সেখানে তাদেরকে দিয়ে পূর্ব পরিকল্পিত এমন একটা আপনার আন্দোলন করিয়েছে বলেই কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও বেশ কিছু নেতা তারা অভিযোগ করে থাকে। এবং একটা বিষয় সব থেকে চোখে পড়েছিল, বিজেপির পক্ষ থেকে বারবার bjp নেতারা যেটা হাইলাইট করছিলেন এবং বেশ কিছু মিডিয়া তাদের সঙ্গে এটাকে প্রচার করছিলেন যে শাহজাহান বাহিনী নাকি বেছে বেছে হিন্দু মহিলাদেরকে ডাকতেন। এর নিন্দাও কিন্তু বাম এবং কংগ্রেসের পক্ষ থেকে করা হয়েছে। কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী থেকে শুরু করে সিপিএম এর একাধিক নেতারাও কিন্তু, এবং তৃণমূল কংগ্রেস তো অবশ্যই, তারা কিন্তু এটাকে প্রতিবাদ জানিয়েছে যে সন্দেশখালী একটা অন্যায় হয়েছে, যেটা হলো জমি লুটপাট কিছু ক্ষেত্রে করা হয়েছে, কিছু ক্ষেত্রে মা বোনেদেরকে রাত্রে নাকি পিঠে করতে ডাকা হয়েছে, যেগুলো অন্যায়। সেই অন্যায়ের বিরুদ্ধে আপনারা বলুন ঠিক আছে, কিন্তু এটাকে ধর্মের জাত ধর্মের একটা সংঘর্ষের মধ্যে বাঁধিয়ে দেবেন না। সেখান থেকে কিন্তু বারবার বাম কংগ্রেস বা তৃণমূলের পক্ষ থেকে বলা হয়েছিল যে এটা অন্যায়। আর বিজেপির পক্ষ থেকে bjp নেতারা দাবি করছিলেন যে সেখানে নাকি বেছে বেছে হিন্দু মেয়েদেরকে ডাকা হতো। এবং যে আন্দোলনকারী মহিলারা এই কথাগুলো বলছিলেন, যাদের মুখ থেকে এগুলো শোনা যাচ্ছিল, মুখ ঢাকা দিয়ে যে কথাগুলো বলছিলেন, পরবর্তীতে দেখা গেল তাদের মধ্যে থেকে কয়েকজন মহিলা তারা বিজেপির অনুষ্ঠানে যাচ্ছেন, হাততালি দিচ্ছেন, হাসছেন, বা বিজেপির অনুষ্ঠানে তারা প্রচারে যাচ্ছেন।
নরেন্দ্র মোদী বা bjp কে স্বাগত জানাচ্ছেন, এটাও কিন্তু দেখা গেছে। তাহলে এই রেখা পাত্ররাই অভিযোগ করছিল যে বেছে বেছে হিন্দু মেয়েদেরকে ডাকা হতো। কারা ডাকতেন? শেখ শাহজাহান বাহিনী। তখন আর কিন্তু শিবু হাজরা, উত্তম সর্দার বা আরো কেউ ছিল তাদের নাম না বলে শেখ শাহজাহান বাহিনী নাম দিয়ে দেওয়া হলো। বসিরহাট লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী rekha patra তিনি বসিরহাট লোকসভা কেন্দ্রের কোনো একটি বিধানসভায় বক্তব্য দিতে গিয়ে বললেন
তৃণমূলকে ভোট দিয়ে কোনো চোর ছেঁচড়া শেখ শাহজাহান, উত্তম সর্দার, শিবু হাজরাদের মতো মানুষকে ফিরিয়ে নিয়ে আসতে চাই না, যারা আমাদের মানুষের ভেতরে দ্বন্দ্ব বাঁধিয়ে দেয়, হিন্দু মুসলিম সম্প্রদায়ের ভেতরে দ্বন্দ্ব বাঁধিয়ে দেয়, এরকম মানুষ আমরা আর পশ্চিমবাংলার বুকে চাই না।
যে আমরা কোনোভাবেই চাই না ভোট দিয়ে শিবু হাজরা, শেখ শাহজাহান বা উত্তম সর্দারকে ফিরিয়ে আনতে আমরা কোনোভাবেই চাই না, যাতে করে কোনোভাবে আমাদের মধ্যে হিন্দু মুসলমানের মধ্যে দ্বন্দ্ব বাঁধে, আমাদের মধ্যে মনোমালিন্য হয় ইত্যাদি ইত্যাদি। এক কথায় তিনি একটা সম্প্রীতি বা সমন্বয়ের কথা বললেন, যেটা আমাদের ভারতবর্ষের কালচার, ঐতিহ্য, সংস্কৃতি, এটাই প্রয়োজন। কিন্তু এই রেখা পাত্ররাই একটা সময় বলেছিলেন যে বেছে বেছে নাকি হিন্দু মেয়েদেরকে ডাকা হতো। ভাবুন, একই মুখে দু রকম কথা, কারণ ভোটে ফায়দা তোলার জন্য, ভোটে জয়ের জন্য। নিশ্চয়ই এই যে অনুষ্ঠানটি হচ্ছিল, এই অনুষ্ঠানটি কোনো একটা মুসলিম অধ্যুষিত এলাকায়, যেখানে কিনা মুসলিম বসতি বাড়ি বা মুসলমানদের সংখ্যা বেশি, এমনটা না হলে কিন্তু ওখানে শুরুটা হতো জয় শ্রীরাম দিয়ে, আর শেষটা হতো যে ইস দেশ মে রহনা হ্যায় তো জয় শ্রীরাম কেহনা হ্যায়, বা আরো বিভিন্ন রকম স্লোগান, বিভিন্ন রকম স্লোগানবাজি করে, আরো বিভিন্ন রকম ধর্মীয় অ্যাঙ্গেল থেকে, ধর্মীয় আবেগ থেকে, ধর্মীয় বিষয় উস্কানি দিয়ে, সুরসুরি দিয়ে ভোট নেওয়ার চেষ্টা করা হতো। এখানে যেহেতু যেখানে উনি বক্তব্য দিচ্ছিলেন সম্ভবত হতে পারে সেখানে হয়তো মুসলিম অধ্যুষিত এলাকা না হয়, একটা হয়তো অমুসলিম ভাইরা সেখানে হিন্দু বা অন্যান্য সম্প্রদায়ের মানুষজন 30%, মুসলমানরা 70% এমন একটা হবে, তাই সেখানে বক্তব্যটা পরিবর্তন হয়ে গিয়ে হয়ে গেল আমরা চাই না শেখ শাহজাহান শিবু হাজরাদের ফিরিয়ে এনে এখানে হিন্দু মুসলমানের দ্বন্দ্ব বাঁধাতে, ঝামেলা বাঁধাতে, মনোমালিন্য তৈরি করতে। আর আপনারাই তো কিছুদিন আগে যখন আন্দোলন করছিলেন, ঠিক আছে আন্দোলনটা করছিলেন, এটা আদালতে বিচারাধীন, আদালত বিচার করবে, করছে অলরেডি, যারা দোষী তারা শাস্তি পাবে, আর যদি দোষ না করে থাকে নির্দোষ প্রমাণিত হয়ে বাইরে বেরিয়ে আসবে। এখানে এটা নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই, আদালতের সম্পূর্ণ এটা প্রশাসন এবং আদালতের বিষয়। কিন্তু কিছুদিন আগে আপনারা এই মুখ, যে মুখ নিয়ে আজকে সম্প্রীতির কথা বলছেন, সেই মুখেই বলছিলেন যে বেছে বেছে হিন্দু মেয়েদেরকে ডাকা হতো। কি ধরনের কথাবার্তাগুলো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তাহলে এখান থেকে খুব পরিষ্কার হয়ে যাচ্ছে যে ভোটের রাজনীতি হচ্ছে, সবটাই ভোটের রাজনীতি। যারা শেখ শাহজাহানের বদনাম করে আর যারা শেখ শাহজাহানদেরকে প্রশ্রয় দেয়, এই দুটোই কিন্তু ভোটের রাজনীতি, এটা আপনাদেরকে বুঝতে হবে।